সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা চলে আসলাম নাসির ব্যাপারীর কাছে। আসলে নাসির ব্যাপারীর এই গাবতলী হাটে সবচেয়ে সেরা একজন ব্যাপারী, তিনি সর্বোচ্চ লেভেলে গরু বিক্রি করে থাকেন সাধারণত। আজকে আমরা আপনাদের কাছে জানানোর চেষ্টা করব, তার মুখ থেকে শুনবো যে তিনি এ পর্যন্ত কতগুলো গরু বিক্রি করেছেন। চলুন তার মুখে শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আগে গরম গরম একটু নিউজ দিতে চাই ভাই, কতগুলো গরু বিক্রি হয়েছে ভাই?
প্রায় দুইশো সত্তর মতো।
দুইশো সত্তর ওয়ানি গরু বিক্রি হয়েছে।
জি জি জি।
ভাই, পাশে একজন ব্যাপারীর কাছে বললাম যে নাসির ব্যাপারী আড়াইশো গরু বিক্রি করছে, ঠাড়া মিশা কথা নাকি এগুলা?
না, তাহলে আমার খাতা কলম আছে, ব্যাপারীকে ডাক দেন দেখাই। আমার তো খাতা কলম আছে।
ভাই, এটা কি করে সম্ভব? একজন মানুষ বলতেছে যে আমি মাত্র চল্লিশটা গরু বিক্রি করছি, তিরিশটা বিক্রি করছি,
চল্লিশটা তেতাল্লিশ। ভাই আসলে কথাটা হলো, আমি কালকে তো ছাব্বিশটা বেচছি, কালকে পরশু দিন বেচছি তেতাল্লিশটা। আজকে তো ওই যে এখন জিগাইলাম, বললো যে কেবল তেরোটা হয়েছে সন্ধ্যার পরের থেকে,
এখনো তো সারা রাত বাকি আছে।
সারা রাত আছে। তো এটা আপনার কিসমত আমি নিতে পারবো না আমারটা আপনি নিতে পারবেন? আমার মিথ্যা বলে লাভ হবে কি বলেন?
নাসির ভাই, নাসির ভাই, কোন সময়টা আপনার গরু বিক্রি হয় বেশি?
আসলে বিক্রিটা এই সন্ধ্যার পরের থেকে, কালকে তো বেচা হয়েছে আপনার রাত একটার পরে, রাত একটার পরের থেকে করে ভোর পাঁচটা পর্যন্ত বেচা কেনা হয়েছে।
রাত একটার পরে। আজকে কি অবস্থা? আজকে কখন থেকে, আজকে কাস্টমার কেমন এটা বলেন।
আজকে তো আজকে রাত বেলা তিনটার পরে আমি হাটে আইছি, আইসি এই পর্যন্ত তেরোটা বেচছি।
দুই হাজার দুই হাজার এক, দুই হাজার দুই, তিন, আজকে চার, এই চার সালে এই কোরবানিতে আসলে কাস্টমার কোন সালে সবচেয়ে বেশি আজকের তুলনায়?
জি জি। আসলে আজকের যে দিনটা কাস্টমার তো এর আগের বছরে এই দিনটা খুব বেশি ছিল, যে পরিমাণ এখনো আসে নাই। মানে আগের বছরে দু হাজার তেইশে তেইশে এই দিন মানে ঈদের তিন দিন আগে কাস্টমারটা বেশি ছিল, কিংবা ঈদের দুদিন আগে আমি তো বেচা কেনা করে শেষ করে উঠে পড়লাম, তার হ্যাঁ ক্লোজ করছিলাম গেছে বছর তেইশে।
মানে দুদিন আগে বেচা কিনা শেষ আপনার,
কারণ আমার এবারও আশা আছে যে দুদিন আগে আমি হয়তো উঠে পড়তে পারি, আশা করা যায়।
তার মানে আপনার টার্গেট কি?
টার্গেট সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, অলরেডি দুইশো সত্তর ক্লোজ, তার মানে বেশি আজকের দিনে তো হতে পারে, এমনও তো হতে পারে,
জি জি ক্লোজ ইনশাল্লাহ। এমনও হতে পারে আজ রাতে বত্রিশটা আসতেছে, কিংবা পিছনে আরো দুই গাড়ি লোড দেওয়ার চিন্তা ভাবনা আছে, হলে পারে কাল পর্যন্ত ক্লোজ হয়ে যেতে পারি, আমার সম্ভাবনা হতে পারে।
মানে কালকেই শেষ। মানে চাঁদ রাতের দিন আশা করে যদি নাসির ব্যাপারীর কাছে গরু কিনতে আসে তাহলে তারা পাবে না।
আমি সেটা বাজারের উপর নির্ভর করবে, যদি বেচা কেনা ভালো দেখি সেই পরিবেশ দেখলে আবার আনার চিন্তা করব।
মানে কি ধরনের মানুষের কাছে আপনি এই পর্যন্ত গরু বিক্রি করছেন একটু বলবেন?
আসলে প্রতিবার যাদের কাছে বেশি অধিকাংশ তাদের কাছে হচ্ছে, আর হাতে হাতে আবার কিছু কিছু নতুন বাড়তাছে।
মানে কি আছে নাসির ব্যাপারীর কাছে?
না আসলে আপনার কথায় আর যদি কাজে মিল থাকে সেখান সেক্ষেত্রে আপনি পাবেন, নাহলে এই কাস্টমার পাবেন না।
হাটের ভিতরে অনেক ব্যাপারী রয়েছে, অনেক মানুষ রয়েছে, কিন্তু তারা সেই অবস্থানে আপনার ধারে কাছেও নাই।
আসলে বিষয়টা হলো, আমি হাটের ভিতরে ধরেন উনত্রিশ বছর ব্যবসা করি, আজ দুই বছর হলো সাধারণ সম্পাদক হয়েছি। তাহলে হাটে তো অনেকে হতে পারতো, কিংবা অনেকে সাহস করে দুইশো তিনশো গরু কিনতে পারতো, তো কেন কিনে না? সে আসলে তার সেই কাস্টমারটা নাই তার হাতে, তাই তো কিনে না। টাকালা মানুষ তো অনেকেই আছে, কিন্তু কিনে না কেন? সে বেচতে পারবে কি না পারবে এটা দু ভরসা। আর আমার একটা ভরসা আছে যে আমার এতগুলো কাস্টমার আছে, আমি বেচতে পারবো। এই ভরসার উপরে তো আমার ব্যবসাটা করা।
মানে একা আপনি একজন কাস্টমার মানিল কতগুলো বিক্রি সর্বোচ্চ লেভেলে বিক্রি করছেন একজনের কাছে?
একজনের কাছে এবছরে আটটা পর্যন্ত বেচছি, আটটা, ছয়টা, পাঁচটা এরকমই বেচছি। বেশি
কোন বছর সবচেয়ে রেকর্ড বেশি ছাড়াইছে?
না, এর আগের বছরে আমি বেশি রেকর্ড চড়াইছি, একজনের কাছে চল্লিশটা পর্যন্ত বেচছি।
চল্লিশটা বিক্রি করছেন একজনের কাছে?
হ্যাঁ, একজনের কাছে।
মানে তিনি কি বিক্রি করছে আপনার কাছ থেকে নিয়ে?
না না না, কোরবানির জন্য।
আচ্ছা, কোরবানির জন্য শুধু নাসির ব্যাপারীর কাছ থেকে গরু ক্রয় করে।
জি জি, ওর পুরা
এমন কোন ব্যাপারী রয়েছে, এমন কোন খামারি রয়েছে, এমন কোন হাউস রয়েছে যে তারা নাসির ব্যাপারীর কাছ থেকে গরু ক্রয় করে আবার তারাই কোরবানির জন্য বিক্রি করে বেশি দামে?
করে আছে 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 এরকম শোয়া শোয়া লোক আছে।
কতজন আছে?
এগুলা যদি আপনি আমার খাতা দেখেন, আমি পুরা ঢাকা সিটিতে বর্তমান রানিং বাকি আছে এক কোটি ষাট লাখ, একমাত্র কষাই দি খামারি দি লেনদেন আছে না,
কসাই আর খামারিদের কাছে এক কোটি ষাট লাখ টাকা বিক্রি বাকি বাকি
বাকি পাবো এখন, তাহলে তাদের সাথে লেনদেন আছে না, বাকি পাওয়াটা এই যে কোরবানি আসছে, হয়তো ঈদের পর পরে কানেকশনটা পেয়ে যাবো।
দুইশো সত্তরটা গরু বিক্রি হয়েছে, তার মানে এনে কত টাকার গরু বিক্রি হয়েছে?
এখানে সর্বোচ্চ লেভেলের গরু বিক্রি হয়েছে সাত লাখ সত্তর করে সাতটা।
মানে আপনি আপনার কাছে আমি যেটা প্রশ্ন, মানে একাধারে আমরা মোটা অঙ্কের দাগটা একটু জানতে চাই।
মোটা অঙ্কের দাগ এই বছর এত বড় দাগ হয় নাই, দশটা আটটা এরকমই হয়েছে।
না সেটা না, টোটালি যে না দুইশো সত্তরটা গরু বিক্রি হয়েছে, ক্যাশ টাকা কত?
ক্যাশ টাকা তো ভাই আমি হিসাব করি না, প্রতিদিন কারটা প্রতিদিন পাইতাছি, ব্যাংকে দিতাছি।
মানে এটা কি মানে হলো, এটা কি নাসির ব্যাপারীর অ্যাকাউন্টে থাকে নাকি তারা মানে যৌথভাবে তার অ্যাকাউন্ট মানে থাকে?
না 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 অবশ্য না না, আমার অ্যাকাউন্টে এটার থেকে এক টাকাও যায় না। এখান থেকে ব্যাংক আছে পর্বতে, এখান থেকে আমার যেখানে মাল উঠে ওইখানে লাগাই দিই সঙ্গে সঙ্গে।
ও, তার মানে আপনি যেখান থেকে ক্রয় করেন সেখানে আসলে নাসির ব্যাপারী পুরো ক্যাশের মালিক না।
হ্যাঁ, না না না, আমি যদি ক্যাশের মালিক হতাম তো ভালোই হতো। আমি গরু হয়তো দুইটা কিনছি, চারটা কিনছি, একটার পর একটা টাকা দিতাছি, উঠাইতাছি। নিজের পালা গরু আছে হয়তো একশো বাহাত্তর পিস, এর মধ্যে কিছু টাকা আমার আছে, কিছু তাদের আছে, মিলিত আছে, সব ব্যালেন্স তো আর আমার একলা না।
মানে অনেকে সবাই তো জানতে পারবে যে নাসির ব্যাপারী দুইশো সত্তরটি গরু অলরেডি বিক্রি হয়েছে, ঈদের এখনো তিন দিন বাকি রয়েছে, কিন্তু তার মানে সে কত হাজার কোটি টাকার মালিক এটা কিন্তু জানতে চায় যে এই মানুষটার চলাফেরা এমন কেন চলে।
না, আসলে আসলে আমি বলি আপনারে, আমি তো দুই জায়গার থেকে নিম্ন এক কোটির উপরে টাকা হাওলাতি করছি। আজকে অলরেডি একজনের পনেরো লাখ দিয়ে দিলাম, একজনের আট লাখ দিয়ে দিলাম, একজনের বিশ লাখ দিয়ে দিলাম। এরকম আছে না, লেনা দেনা করলে হাওলাত নগদ দিত চলে, এটা টাকাটা তো আর আমার না ভাই।
না, টোটাল বিষয়টা নিয়ে আজকে কথা বলার কারণটা হলো, অনেকে আমাদের কমেন্ট করে যে নাসির ব্যাপারী জানি কত কোটি টাকার মালিক, যে তিনি এতগুলো গরু বিক্রি করেছেন এবং প্রতিটা ঈদ হইলে তিনি কত টাকা না লাভ করেন।
জি জি, না আসলে বিষয়টা কিন্তু এরম না। আমাদের এমনও হয় যে এক গাড়ি গরু বেশি পাঁচ গাড়ি রোলিং করি, এ তো নগদ টাকার ব্যবসা, এ তো আর বাকি না।
মানে কাঁচা মালের মতন,
এটা কাঁচামালের মতো আসতেছে, আপনি বেচতেছেন, ওই ব্যালেন্স দিয়ে আরেক গাড়ি আনতেছেন, এরকম
মানে এটি বিক্রি হয়েছে সেই টাকা দিয়ে আবার আরেক জায়গায় কিনতেছেন এভাবে।
আর এক জায়গা আনতেছি। এই তো এইভাবেই তো।
নাসির ভাই, আজকে গরু কয়টা বিক্রি হয়েছে?
আজকে বেলা তিনটার পর থেকে পর্যন্ত তেরোটা বেচা হয়েছে।
তেরোটা বিক্রি হয়েছে।
জি জি।
মানে কেমন রয়েছে টার্গেট আজকে?
এখন আল্লাহ বলতে পারে টার্গেট, আমি তো ইচ্ছা আছে যে আজ রাতের ভিতরে এখানে যা আছে সবই বেশি দেবো, সব বিক্রি করে দেবো।
সব বিক্রি করে দিবেন? গাড়ি কি আরো আসতেছে রাস্তায়?
রাস্তা বলতে গেলে বত্রিশটা অলরেডি সিরাই মানিকগঞ্জ পার হয়ে আইছি রানিং।
অন the ওয়েতে? ও অলরেডি রানিং, তার মানে এগুলা বিক্রি হওয়ার সাথে সাথে আবার ওগুলা ঢুকবে।
হ্যাঁ ইনশাল্লাহ
তার নাসির ব্যাপারী ডোকা খালি থাকবে না।
চেষ্টা আছি, আল্লাহ দিলে খালি রাখবো না ইনশাল্লাহ।
আমরা দেখছি একেবারে ওই আপনার হলো পূর্ব পাশে দেখলাম যে একটু খালি আছে,
খালি আছে, মাল ছিল, এটা বেচলাম, বেচার কারণেই তো খালি আছে।
খালি হয়েছে। এখন আসবে যেগুলো সেগুলো আবার ঢুকবে।
জি জি জি।
আচ্ছা, আমাদের কাছে একটু মানে দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন যে এই মুহূর্তে কি ধরনের দামে আপনার কাছে আসলে গরুগুলো পাবে?
আসলে এখন এক লাখ সত্তরের থেকে দেখা যাচ্ছে আমার কাছে পাঁচ লাখ টাকা পর্যন্ত আসলে পাবে ইনশাল্লাহ।
পাঁচ লাখ টাকা মতন।
জি জি জি।
দর্শক, আপনারা শুনতে পেলেন আসলে নাসির ব্যাপারী কয়েক কত হাজার কোটি টাকার মালিক, কিন্তু সেটা নাসির ব্যাপারীর কাছ থেকে শুনে জানতে পারলেন। কারণ দুইশো সত্তরটি গরু এই যাবৎকালে এই দুই হাজার চব্বিশ সালে কোরবানি উপলক্ষে এখন আজ পর্যন্ত এখন এই মুহূর্তে বিক্রি শেষ। তার মানে তার দায়িত্ব রয়েছে যে সাড়ে তিনশো বা চারশো ছাড়াতে পারে যদি কাস্টমার সেভাবে থাকে। আর সাধারণত তিনি কিন্তু গত দুই হাজার তেইশ সালে কোরবানির দুদিন আগে কিন্তু তার ডোগায় কোনো গরু নেই, তার বিক্রি শেষ। সবাই কিছু দেখছি ব্যাপারীরা কান্না করতেছে, কষ্ট পাইতেছে, গরু নিয়ে কিভাবে যাবে, গাড়ি ভাড়া নাই, গরু বিক্রি করতে পারবে যা দিয়ে কিন্তু তাও বিক্রি করতে পারছে না। কিন্তু নাসির ব্যাপারী দুদিন আগে বিক্রি করা শেষ। আর নাসির ব্যাপারীর এবারও টার্গেট যে আমার দুদিন আগেই গরু বিক্রি হয়ে যাবে। দর্শক, বেশি দেরি না করে আপনারা যদি আশায় থাকেন যে লাভে লোহার বজা ভাইবেন এমন কিছু, তাহলে কিন্তু বিপদেও পড়তে পারেন। দর্শক, আপনারা বেশি দেরি না করে এখন বাজার খুব ভালো অবস্থান রয়েছে, যদি পারেন এখনই গরুটা ক্রয় করে আল্লাহর নামে কোরবানি দিবেন, আল্লাহকে খুশি করার জন্য দিবেন, যাতে আল্লাহ খুশি থাকে। পাশাপাশি যেই ব্যাপারীর কাছ থেকে গরু ক্রয় করবেন তাকে ঠকানোর চেষ্টা করবেন না, কারণ ওই ব্যক্তি যদি খুশি থাকে আপনার কোরবানিটাও ভালো যাবে যাবে। দর্শক, এটাই থাকলো আমাদের কথা। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বলেন ভাই একটু বাইরে।